Hey yo, what's up guys, it's me SPN GR. I am back to brand new video. ভিডিওটা আসলে ব্র্যান্ড নাও হবে না, ভিডিওটা হবে চুলিংপং ভিডিও। গাইস, তোমাদেরকে আজকে আমি একটা কথাই শেয়ার করব যে যারা সোশ্যালে যাও তোমরা প্লিজ দয়া করে কেউ কাউকে গালি দিও না। সোশ্যালে গিয়ে দেখি যে পোলাপানি এত পরিমাণ গালাগালি করে, এত পরিমাণ গালাগালি করে, বিশ্রী বিশ্রী বাজেভাবে দেখা যায়। free fire টা তোমরা আসলে খুবই বাজে করে ফেলতেছো ভাই। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে সোশ্যালে গিয়ে কোনোদিন ভাই গালাগালি করো না। তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট। আবারও বলতেছি ভাই, প্লিজ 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 তোমরা দয়া করে সোশ্যালে গিয়ে গালাগালি গালমন্দ এগুলো করো না। সোশ্যালে জাস্ট একটু আড্ডা সাড্ডা দিতে যায়, একটু আনন্দ করতে যায়, একজন আরেকজনের সাথে কথাবার্তা বলতে যায়, এতটুকু একজন একজনের ফ্রেন্ড হতে যায়। কিন্তু সোশ্যালে গিয়ে তোমরা এইভাবে ভাই বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি করবে, আসলে খুবই বিষয়টা অনেকটা নেগেটিভ। তোমাদেরকে বলবো সোশ্যালে যাও ঠিক আছে, কিন্তু ভাই একটু সুশীলভাবে থাকার চেষ্টা করো। তো গাইস, বেশি কথা না বলে ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটা দেখবে অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর কমেন্ট তো করতেই হবে।
Aê, esse é o DJ do Dog, o cachorrão das putas.
ভুল বশত হয়ে গেছে মাদার ভুল বশত তোর বাপ তো বোটা তুমি ইউজ করছিল না রে খানকির বুলা।
ভাই
চুদি।
গেল
আয় আয় ওই
বারে
মাদার চোদ তোর মাগের চুদি খানকির বুলা।
আরেক দালাল দালালি খানকির পোলা, তোর মায়ের তুই দিয়ে হটাই হলো দালাল
না ওই এই সাইড দে, মাদার চোদ খানকির বুলা।
দালালি সুদা তোমার মাস সেটাতে বাড়াই সেটাতে ঢুকাই দেবো খানকির পোলা দালাল
হ্যাঁ, তোর মার তো দালাল যে চুদারে খানকির বুলা, আর কোনো কথাই মাদার চোদ তোর মারে দালাল যে চুদারে মাদার চোদ, কথা বলে তোর মারে চুদে খানকির বুলা, তোর মারে বুরুজ খেলে বা খাওয়া দিব খানকির বুলা, খানকির বুলা আবার কথা কইস।
দালাল। আরেকজন দালালি চুদা দিয়েছে
আর এক মাদার চোদ কোনে গেল রে মাদার চোদ, তোর মারে চুদবার চোদ খানকির বুলা, তোর মারে চুদবার, তোর মারে চুদবার।
তোর মা সায়ের ভিতরে তোর ঢুকাই দেবো খানকির পোলা। তোর মা গোদার ভিতরে, তোর মা গোদার ভিতরে তোর দণ্ড ঢুকাবো খানকির পোলা।
খানকির বুলা আবার কথা কইস মাদার চোদ। এই হোসেন, এই হোসেন, গালি দে, গালি দে।
হ্যাঁ শোন,
লেখা ভালো।
দালাল
এই হোসেন গালি দে, গালি দে, মাদার চোদ করে গালি দে খানকির বুলা, ওরে মারে বুরুজ খেলে চুদি খানকির বুলারা,
দালাল।
মারে চুদি খানকির বুলা, খানকির বুলা চুদারে মাদার চোদ, তোর মারে চুদি চুদোস খানকির বুলা, তোর মাকে তোর
এই খানকির পোলা মাদার চোদ, তোর ভিডিও ভিতরে তোর
তোর কান ধরে ওর বোনকে চুদবো খানকির বুলা, তোর বাপের বোন তোর মারে চুদবো খানকির বুলা, খানকির বোন তোর বোনকে তোর বাপের সাথে দেয় রে মাদার চোদ রে।
খানকির পোলা মাদার চোদ।
মানে সোশ্যাল এসে রাত বিরাত পাইলের মতো দেশ খানকির বুলারা মাদার চোদ রে। এই আজ মাদার চোদ তো আমার বোন পুরো একা পায়ে গেলে মাদার চোদের বাচ্চারা, মাদার চোদের বাচ্চারা তোর মারে চুদে খানকির বুলা।
আর একটা দালাল এসে যে দালাল
তোর বাপের কান তোর মার তোর বোনের লগে খাঙ্কির পোলা, খাঙ্কির পোলারা,
মাদারচোদ দানব
খাঙ্কির পোলারা ফাইজলামো করে রাত রাত ভরাইছে মাদার চোদরা।
अबे मादार चोद
ए भोसड़ी वाले, माइक क्यों ऑफ कर दिया भोसड़ी वाले बेंचोद?
মারে ফেলাই সিরিয়াল করে মাদার চোদ।
भोसड़ी वाला सबको अभी एक एक करके गाल मारूंगी भोसड़ी वाला।
এই বাদ দাও, বাদ দাও, ঠিক আছে। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বাদ দাও, এই ঠিক আছে, বাদ দাও, বাদ দাও, আসো, আসো, আসো।
सब ऑफलाइन हो गया भोसड़ी वाले।
এ তোর মা এ মাদার কথা বল মাদার
এসে বড়, বাদ দাও। ফকির নিও, ঠিক আছে? ওরে গালি দিলে আর কি করবো? এই ফকির,
তোর বোনের লাগে পরিচয় করবার গেছিস মাদার চোদের বাচ্চারা।
এ মাদার
আরে ক ক,
এ মাদার চোদ, এ মাদার
তোদের মার চুদার কম তোর মারে চুদিস না মাদার চোদের।
মাদার চোদ, মাদার চোদ।
এই যে বিলাক্তি সাথে মাদার চোদ তোর মারে চুদ,
এ মাদার চোদ, তোর বোন এ
এসে বড়, এসে বড়, এসে বড়।
বিলাক্তি সাথে
মাদার চোদ, এ এ মাদার চোদ, তোর বোন
বাদ দাও, এসে বড়,
তোর মারে চুদি কাঙ্কির পোলারা।
এই এসে বড় ভাই, এসে বড়।
तुम्हारा दिया नहीं।
গালি দাও না, এসে বাদ দাও।
কথা বল মাদার।
এসে বড়।
মাদার চোদের বাচ্চারা মারে চুদ বার গেছে তোর মার লগে ফায়দা করবার গেছে কাঙ্কির পোলারা।
এই বিয়া নিয়ে যাই করো এখান থেকে, ঠিক আছে? এসে বড়, এসে বড়।
আবে মাদার কথা বল মাদার চোদ।
এ ভাগ, এ ভাগ এখান থেকে।
মাদার চোদ ফকির নিচু দা তোর মারে চুদছি কাঙ্কির পোলা তোর মারে
ওই চলে দেখা, ওই চলে দেখা, ছেড়ে দাও, জাগা জাগা
কালি মাদার চোদ।
মাদার চোদের বাচ্চারা।
জাগা জাগা, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর মারে চুদবার যাবি কাঙ্কির পোলা সারি দিবি কে মাদার চোদের সারি দিবি কে
এই ব্যস্ত আমাকে তুই যাবি না, এই তুই যাস কে লাগবি? তুই যাবি না, ঠিক আছে? তুই যাবি না,
কাঙ্কির
এ মাদার চোদ, এ মাদার চোদ, তোর বোন
তুই যাবি না, যাবি একবার একবার ছেড়ে দাও।
মাদার চোদ তোর মারে কি চুদে
এই
তোর মারে চুদবার গেছে সব বিলাকি সাইডের মারে চুদবার গেছে কাঙ্কির পোলারা।
এই ভিআইপি তুই যাবি না, ঠিক আছে? ভিআইপি তুই যাবি না, এই ছেড়ে দে রে মাথা তুই
কালি তোর মাদার।
আর কাঙ্কির পোলা তোর মারে বুলু বাজাইছে কাঙ্কির পোলারা।
গাইস, তাদের এই ঝামেলা দেখে আমি আর সইতে পারিনি, আর তখনই আমি তাড়াতাড়ি ছুটে গেলাম পোলাপাইন ডেকে আনতে। আজকে সোশ্যালে পুরোপুরি লেভেলে একটা ফাইট হবে, আর তোমরা কিন্তু শুনতেও পেরেছো ফার্স্টে একজন তো পুরো মাইক ভাড়া করে নিয়ে আসছে, আর এখন আমি আরেকজনকে ডেকে আনবো, ডেকে এনে তাকেও সেই টিমে জয়েন করাবো। আর হ্যাঁ, অবশ্যই গাইস কমেন্ট করবে যে তোমাদের কোন ক্লিপটা সবচেয়ে বেশি বেস্ট লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে এবং সবচেয়ে বেশি হাস্যকর। গাইস, ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ অনেকটা লং হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, লাস্ট যাওয়ার সময় তোমাদেরকে একটা মেসেজ দিয়ে যাব, কাউকে গালি দিও না। যদি কাউকে গালি দাও সেই গালিটা তোমার নিজের গায়ে পড়বে। তুমি যদি কারো বাবা মা নিয়ে ভাই বোন নিয়ে গালি দাও সেটা কিন্তু তোমার নিজের উপরেই পড়ে। আর সবাই সবার মুখের পবিত্রতা রক্ষা করে রাখবা। আর তোমাদের কাছে ছোট্ট একটা চাওয়া, আমার এই ভিডিওতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার অ্যান্ড ছোট্ট করে একটা কমেন্ট করে যাওয়া। তো টেক লাভ ব্রো, আল্লাহ হাফেজ গাইস।